এটা হচ্ছে ছাতুকি গাছ, এটা হচ্ছে আফ্রিকান। আর দুটোরই ফল দেখুন কি সুন্দর ধরেছে, এখন তো অনেক কমে গেছে।
মানে প্রত্যেকটা সাইজ আমি আগেও ভিডিও করেছিলাম, দেখুন সাইজ দেখুন, সচরাচর এরকম সাইজ বাজারে খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, ইন্ডিয়ান মুসাম্বি সব।
হুম, ইন্ডিয়ান মৌসুমিতে আমি টেস্ট রিভিউ দিয়েছিলাম আগের ভিডিওতে, অসাধারণ এক মিষ্টি ভ্যারাইটি লেবু এটা।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও ছাতুকি।
আচ্ছা বিকাশ,
এখানে আপনারা আমার কাছে আসলে ছোট থেকে বড় এবং রেডি প্লান্ট সব পাবেন।
হুম,
দেখছেন এখানে কয়েক হাজার গাছ রয়েছে, সব গামলাতে রেডি করা এবং বিভিন্ন গুড ভ্যারাইটির পাচ্ছেন। আপনারা ছাদে রাখতে পারেন এসব গাছ নিয়ে, বাড়ির উঠোনে রাখতে পারেন। শুধু দেখুন কিভাবে ফুল আসছে। এগুলো হচ্ছে গোল্ডেন মুসাম্বির চারা, এখানে সবই গোল্ডেন মুসাম্বির চারা।
আচ্ছা এখানে যা আছে।
আচ্ছা আচ্ছা,
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি কমলা বাগানে। এটা কিন্তু একদম সমতলে নদিয়ার রানাঘাটে। দেখুন প্রত্যেকটা গাছে কিভাবে কমলা ধরেছে, মানে একটি দুটি গাছ নয়, এখানে বেশ কিছু পরীক্ষিত ভ্যারাইটি বলতে গেলেই চলে। bikash nursery, বিকাশ দা পরীক্ষা করেন যে ভ্যারাইটিগুলো সঠিক, তিনি কিন্তু সেই ভ্যারাইটিগুলো চারাগুলো কিন্তু তৈরি করেন, সেই চারাগুলো কিন্তু আপনাদের তুলে দেয়। তা আমরা কিন্তু আজকে প্রত্যেকটি চারার দাম আপনাদের দেখাবো এবং চলুন এখানকার যে ভ্যারাইটিগুলো আছে, কী কী ভ্যারাইটি আছে, গাছের কি কোয়ালিটি আছে, দাম কি রেখেছেন, সমস্ত থেকে তখন তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন দেখতে থাকুন।
এটা হচ্ছে ছাতুকি গাছ, এটা হচ্ছে আফ্রিকান। আর দুটোরই ফল দেখুন কি সুন্দর ধরেছে, এখন তো অনেক কমে গেছে।
মানে প্রত্যেকটা সাইজ আমি আগেও ভিডিও করেছিলাম, দেখুন সাইজ দেখুন, সচরাচর এরকম সাইজ বাজারে খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, পাঁচশো থেকে হাজার ফল একটা গাছে, এই সাইজের গাছে এসছিল।
হুম হুম
তো পাঁচশো ফল তো রেডি ফলই ছিল, অন্তত দেড় হাজার থেকে দু হাজার যখন কচি ধরে এত ফল ছিল, সব ঝরেছে।
হুম
যাই হোক,
না, এই চ্যানেলের ভিডিও যারা আগে দেখেছে আপনারা নার্সারি, আমি ভিডিও করেছিলাম সেই সময় করেছিলাম, তখনও প্রচুর ফল ছিল গাছে, এখন তো ফল প্রায় অনেক পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ প্রচুর ফল ছিল।
আচ্ছা, ফল কি বিক্রি করেন না আপনি এখান থেকে?
হ্যাঁ, তবে না না ফল বেচি না। এবং এই গাছগুলো যদি কিনা ভরপুর রস পেতে হয় তাহলে গাছের গোড়ায় জল দিতে হবে, তাহলে কিন্তু ফলের রস কমবে না এবং স্বাদে ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
যদি জল কম দেন ফলের টান শুরু হবে রসের, আর সেক্ষেত্রে কিন্তু যারা বাণিজ্যিকভাবে করবেন তারা কিন্তু এগুলো মনে রাখতে হবে, নয় ভালো পাবেন না কিন্তু।
হুম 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 বাবা দেখুন এই গাছটাকে দেখুন
এটা দার্জিলিং,
কি ফলগুলো হয়েছে দেখুন। বিকাশদার কাছে কিন্তু সমস্ত চারা পাওয়া যাবে, আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে চারাও দেখাবো আমি।
সবটাই সবটাই হচ্ছে ব্যাপারটা হচ্ছে গাছের পাতা ঝরছে দেখছেন, এই ঝরা মানে এখন পাতা গাছে ফুল এসে সাদা হয়ে যাবে আবার।
হুম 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 সাদা হয়ে যাবে।
হ্যাঁ, এটা হবে আপনার আরো কুড়ি দিন পর।
আচ্ছা বিকাশ দা, আপনি যে মাটিতে বসিয়েছেন, আমি ফল আগে খেয়েছি, মিষ্টি ছিল ফল।
হ্যাঁ হ্যাঁ
বিষয় হচ্ছে আপনার তো বড় যে গামলাগুলো আর কি, তাতে তো প্রচুর গাছ লাগানো আছে, তাতে তো প্রচুর ফল হয়েছে, সে ফলও মিষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর, হ্যাঁ হ্যাঁ মিষ্টি তো।
তা আপনারা দেখতে থাকুন, চলো আপনাদের সেই গাছগুলো আপনাদের দেখাবো।
এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে রামলঙ্গন।
রামলঙ্গন। দেখুন ফল দেখুন কি হারে ফল হচ্ছে দেখুন, মানে এখন তো প্রায় শেষ বলতে গেলে চলে, এখনো এই পরিমাণে ফল রয়েছে।
শেষ এখন, এখন তো রাখাই যাবে না, গাছ না ছিঁড়ে ফেললে গাছ দুর্বল হয়ে যাবে।
আচ্ছা, এই এটা কি রেড বাতাবি না?
এটা রেড বাতাবি, রেড।
আচ্ছা আসুন দেখি এই দিকটা আমরা যাই। বন্ধুরা এটা হচ্ছে রেড বাতাবি। দেখুন প্রায় রেড কালার কিন্তু চলে এসছে ওপরে, দেখুন প্রত্যেকটাতেই, মানে ইয়েলোর পর রেড এসছে। আচ্ছা বিকাশ দা, অ্যাকচুয়ালি আমি যখন আগে এসেছিলাম তখন রেড আসেনি, মশারিতে ঘেরা ছিল, এটা ঘেরা ছিল।
হ্যাঁ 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 মশারি ছেড়ে। হ্যাঁ,
এখন দেখতে পাচ্ছি যে প্রায় রেড হয়ে এসছে। এটা কতটা লেটে হচ্ছে?
এটা কিন্তু দেখুন আহ মোটামুটি আমাদের যে লোকাল ভ্যারাইটি, লোকাল ভ্যারাইটি কিন্তু আরো দু মাস আগে শেষ হয়ে গেছে।
হুম হুম শেষ হয়ে গেছে। হ্যাঁ।
দু মাস পর এটা কিন্তু যদি বাণিজ্যিকভাবে চাষ করা যায় তাহলে কিন্তু দু মাস পর এটা বাজারে লোকাল ভ্যারাইটি যেটা আমরা বাড়ি থেকেও পাঁচ টাকা দশ টাকার মধ্যে পায়, দাম পায়, সেটা পাঁচ টাকা সাত টাকার মধ্যে বেশি।
হুম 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 হুম
আর এটা কিন্তু এখন বেচতে গেলে তিরিশ টাকা ফলের পাইকারি দাম পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফলে এটাকে একটা বাণিজ্যিক জায়গায় নিয়ে যাওয়া যায়।
হুম এটা কোন ভ্যারাইটি বিকাশ দা?
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও ছাতকির, কিন্তু আমরা একে রেখে দিয়েছি একমাত্র মানুষজন আসে এখানে, অসংখ্য মানুষ বিকেলে আসে কমলা দেখার জন্যে, তার জন্য পারছি না।
হুম হুম আচ্ছা, দেখুন কমলার সাইজ দেখুন একটা কি বড় মানে বড় হয়েছে।
দারুণ দারুণ, সত্যি ভাবা যায় না সমতলে এত সুন্দর কমলা হবে। এবং বিশেষ করে সাইজ, তার অন্তত তার বেডটা কোনো কোনো যেগুলো স্ট্যান্ডার্ড ফল বারো ইঞ্চি অবধি তাদের বেড যেটা বেশ রয়েছে, এত সুন্দর এত বড় হয়ে যাচ্ছে কোনো কোনো ফল।
হুম হুম
গড় সাইজ মোটামুটি ভালো, বাজারে এরকম সাইজ কমই দেখা যায়।
দেখুন হিসাব মতো বলতে গেলে ছোট ফল কিন্তু নেই বললেই চলে, প্রত্যেকটা ম্যাচিওর বড় ফল। আচ্ছা এটা কোন ভ্যারাইটি আছে?
এটা কিন্তু বাড়ি মালটা, কিন্তু এটা রস নেই।
বাড়ি মালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন সাইজ দেখুন, আমি একটা হাত দিয়ে ধরে দিলে বুঝতে পারবেন। দেখুন এছাড়াও তো এই মুহূর্তে রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, এ তো আছেই।
এটা কোন ভ্যারাইটি বিকাশ দা?
এটা হচ্ছে আমার গোল্ডেন মুসাম্বি।
গোল্ডেন মৌসুম্বি।
হ্যাঁ
মানে প্রত্যেক গাছে ফুল আসা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ব্যাপকভাবে ফুল এসছে দেখো।
দেখুন ফুল দেখুন, এবং এছাড়াও কিন্তু বেশ কিছু গাছে ফলও চলে এসছে। আচ্ছা এই যে ফল এসছে এটা কোন ভ্যারাইটি?
হ্যাঁ, এটা গোল্ডেন মুসাম্বি কিন্তু একটু অ্যাডভান্স এসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন আমরা ভেতরের দিকে যাই।
হ্যাঁ আচ্ছা,
ওইদিকে বেশ কিছু গাছে দেখা যাচ্ছে ফল কিন্তু পেকে আছে। এগুলো কি পারেননি এগুলো নাকি আগের বছরে?
হ্যাঁ এই গাছগুলো তো কেবল বসালাম, এগুলো হ্যাঁ দু মাস আগে বসালাম, এই দেখো তাতেই ফুল চলে এসেছে।
হ্যাঁ এই এইগুলো
আর ওইগুলো গত বছরের গাছ, তাই ওই ফল গত বছরের এই সময় যে ফুল এসেছিল তারই সেই ফুলের ফল এইগুলো।
আচ্ছা, হুম,
ওই দেখছেন আপনার সামনে, এগুলো হ্যাঁ, এগুলো তো ইন্ডিয়ান মুসাম্বি সব।
বা দেখুন প্রত্যেকটা গাছে ফল দেখুন কিভাবে ঝুলছে। হুম, ইন্ডিয়ান মৌসুমি তো আমি টেস্ট রিভিউ দিয়েছিলাম আগের ভিডিওতে, অসাধারণ এক মিষ্টি ভ্যারাইটি লেবু এটা।
হ্যাঁ
আচ্ছা বিকাশ দা, ও প্রত্যেকটা ফুল তো চলে এসছে আবার,
হুম, ব্যাস দেখুন কিভাবে ব্রাঞ্চ বেরোচ্ছে আর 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 সব ফুল আসছে।
মানে ফলও রয়েছে সব ফুল আসছে।
হ্যাঁ, তো এই জন্যই তো এই সময় পাতা ঝরে, তাই গাছগুলোকে খুবই সুন্দর মনে হয় না। অনেকে ভাবতে পারেন যে খুব একটা হালকা পাতলা গাছ, কিন্তু না, এর শাখা কিভাবে বেরোয় শুধু একটু ফলো করুন।
হুম হুম
এখানে দেখছেন কিভাবে শাখা, এবং সব ফুলে ভর্তি।
হুম।
এই প্রতিটি গাছ এখানে ফলে ভরে যাবে এই বছর।
আচ্ছা এবার একটা কথায় আসি, আমরা দেখতে পাচ্ছি এই নতুন যে গাছগুলো আপনি বসিয়েছেন এবছর, এইগুলো এবার এই সাইড এগুলো, এগুলো দাম কেমন রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইড এগুলো এইগুলো তো এবছর বিক্রি হবে না।
বিক্রি করবেন না এগুলো?
না, এই রেডি গাছ বিক্রি, যেগুলো ফল বড় হয়েছে বা সাইজে বড়, এগুলো তো কচি গাছ, এগুলো হবে সামনের বছর বিক্রি।
আচ্ছা, যেগুলো ফল আছে। আচ্ছা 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 আচ্ছা। এবার তাহলে আপনার এই যে রেডি গাছগুলো, এখানে কতগুলো ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এখানে ভ্যারাইটি রয়েছে, মোসাম্বির রয়েছে চারটে ভ্যারাইটি, আর কমলার রয়েছে চারটে ভ্যারাইটি।
হুম, মোটামুটি আটটা পরীক্ষিত ভ্যারাইটি।
এ আরে সেগুলো বলতে হবে না আমার, মানে আমি যা বলবো তাই।
হ্যাঁ, আপনার তো না না অ্যাকচুয়ালি এগুলো বলা কেন দরকার, ধরুন অনেক তো নতুন দর্শক দেখছেন ভিডিও, মানে যারা আপনার ভিডিও দেখেননি, আপনার নার্সারি সম্পর্কে কোনো আইডিয়া নেই, তারা নতুন দেখছে, তাদের অবশ্যই জানানো উচিত এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা এবার আমি কথায় আসি, এই যে গাছগুলো, এগুলোর দাম কেমন রেখেছেন?
তো এই দেখুন এখান এখানে আড়াই থেকে চার হাজার সাড়ে চার হাজার অবধি গাছ রয়েছে সাইজ বুঝে।
রেডি গাছ, রেডি গাছ। আচ্ছা আচ্ছা, সাইজ বুঝে।
ফলে আমি একটা দাম বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে শুরু হচ্ছে কত থেকে?
কেউ যদি ধরুন এটাও তো গত বছরের গাছ, একটা ফল রয়েছে, এখন এই ছোট গাছটা যদি কেউ নেয় তাহলে তো এর দাম কম হতেই হবে।
হ্যাঁ, হুম হুম, ফল আছে, হ্যাঁ, হুম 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 হুম,
আবার দেখুন এই গাছটা দেখুন, এই গাছটা দেখুন কত বড় হাইট, নিশ্চয়ই ওই দামে এটা হবে না।
হ্যাঁ, না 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 না,
ব্যাপারটা এসে একটু আপনারা ভেবে চিনতে তারপরে আমি দাম বলতে পারি।
আচ্ছা ফুলে চলে এসেছে সব।
দেখুন ফুল এসে গেছে,
আচ্ছা আমি একটা কথা ক্লিয়ার করে দিই, মানে শুরু হচ্ছে কত দিয়ে, মানে এই গাছগুলো আর কি।
এটা নিউ সেলার। হ্যাঁ, এই গাছগুলো এখান থেকে দেখুন, আহ একেবারে যে গাছটা আমি দেখালাম ওই গাছটা তো আর কেউ তেমন ভাবে নেবে না, যারা শখে গাছ নেবে তারা সুন্দর গাছই নেবে।
হুম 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 হুম
মোটামুটি আড়াই হাজারের নিচে হবে না শুরু হচ্ছে।
আড়াই হাজার থেকে শুরু হচ্ছে, মানে রেডি গাছ।
হ্যাঁ, রেডি গাছ। তারপরে সাড়ে চার হাজার অবধি এখানে রয়েছে।
আচ্ছা,
গত বছর আমি যেটা বলছিলাম যে গত বছর এই সাইজের, এই সাইজের এত বড় না, এই সাইজের গাছ, আর তাতে আরো ডালপালা ছিল এবং একশো করে ফল ছিল।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
সেই ফলগুলো, সেই গাছগুলো আমি দশ হাজার টাকা করে বিক্রি করেছি।
বিক্রি করছেন।
হ্যাঁ, তো সেই গাছ দেখলে রূপই আলাদা ছিল, এত ফল ছিল গাছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন এসব গাছে আবার ফল এসে ভরে যাবে। আমরা অলরেডি যেখানেই কচি পাতা দেখবো সেখানেই ফুল আছে।
এটা ভেবে নিতে হবে এখন। এ দেখছেন ফুল, হ্যাঁ হ্যাঁ চলে আসবে সব, এই যে ভর্তি ফুল আসবে এখন।
হ্যাঁ, কচি গাছে ফুল চলে এসছে। আচ্ছা বিকাশ দা, একটা কথা না বললেই নয়, আমি জিজ্ঞাসা করি আপনাকে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আপনার কাছে তো আমি ফল আগে খেয়েছি, বা আপনার নার্সারি যারা জানেন চেনেন এই বিষয়টা, তারা প্রত্যেকে জানেন যে আপনি পরীক্ষা করে যে ফলগুলো ভালো রেজাল্ট পেয়েছেন সেগুলো আপনি বসিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাদার কাছে আপনার প্রত্যেকটারই আছে।
হ্যাঁ।
কিন্তু বেশ কিছু জায়গায় দেখা যায় মানে গোল্ডেন মৌসুমি তিরিশ টাকা পাওয়া যায়, পঞ্চাশ টাকা পাওয়া যায়, কিন্তু আপনার কাছে দামটা একটু বেশি। এটা বিষয়ে কি বলবেন? মানে আপনার কাছে বেশি কেন?
এবার ওরা কি গোল্ডেন দিচ্ছে? হ্যাঁ, ওরা কি গোল্ডেন দিচ্ছে যে তিরিশ টাকায় দেবে? গোল্ডেনের তো প্রচারই করলাম আমি, ইন্ডিয়ানের প্রচার করলাম আমি, মিস ইন্ডিয়া কুলের প্রচার আমা আমার, বা সিডলেস কুল যেটা বাজারে হিট করেনি তবু সেটা আমার এখান থেকেই গেছে।
আচ্ছা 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 হুম আচ্ছা।
ফলে এই কতগুলো ভ্যারাইটি, বিশেষ করে মিস ইন্ডিয়া কুল, ইন্ডিয়ান মোসাম্বি, এগুলো একটা ইন্ডিয়াতে সুপারহিট, অল ওভার ইন্ডিয়াতে এখন চাষ হচ্ছে ব্যাপকভাবে।
হুম হুম হুম
শুধু এখানে নয়, আমাদের পার্শ্ববর্তী দেশেও আমরা ইউটিউবে ভিডিও দেখি ব্যাপকভাবে চাষ হচ্ছে এই ভ্যারাইটিগুলো।
হুম হুম
ফলে আমি নিশ্চয়ই ঠিকঠাক জাত দিই বলেই আমার নামে এত কালচার হয়, হ্যাঁ কালচার হয়।
হ্যাঁ সে অবশ্যই অবশ্যই।
এবার যারা তিরিশ টাকায় দিচ্ছে কি দিচ্ছে সেটা তো তাদের ব্যাপার, সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বক্তব্য যদি আপনার কাছ থেকে, আমি আমিও বলছি সঠিক ভ্যারাইটি আপনার কাছ থেকে পাবে, মানে যেহেতু আপনার মাদার গাছ প্রচুর রয়েছে, সঠিক ভ্যারাইটি পাচ্ছে।
আমার কাছ থেকে নিলে হ্যাঁ না নিশ্চয়ই, হ্যাঁ
তা চলুন আমরা দেখে নেবো আপনার যে চারাগুলো আছে। আমি দেখেছিলাম বেশ কিছু গাছে ফলও এসছে, মানে ফুল এসছে, সেগুলো চলুন এই দিকে ঘুরে আসি।
হ্যাঁ আমাদের ওইদিকে আরো রয়েছে গাছ। হ্যাঁ
আচ্ছা, অনুমানিক মানে আপনি তো অনুমানিক না, আপনি তো যেহেতু রেডি করেছেন আপনি জানেন কত চারা তো রেডি করেছেন এইভাবে?
হ্যাঁ এখানে তিন হাজার মতো আছে, এপাশ দিয়ে আসুন।
তিন হাজার।
হুম,
আচ্ছা, এবার আপনাকে আর একটা কোশ্চেন করি, যেহেতু আপনি এত গাছ করেছেন, আপনার এত মাদার গাছ আছে, বাণিজ্যিকভাবে কি কোনো লেবু চাষ করা সম্ভব হচ্ছে আমাদের এখানে?
তো এগুলো তো বাণিজ্যিক ভ্যারাইটি বলছি।
এগুলোই?
হ্যাঁ আচ্ছা, এই যে কমলা গাছ, এখানে কমলা রয়েছে, কমলার ভ্যারাইটি এখানে রয়েছে ভুটানি, এনআরসিসি, রংপুরি, নাগপুর, এই সব ভ্যারাইটি এখানে গাছ হয়।
হুম আচ্ছা,
খুব স্ট্যান্ডার্ড গাছ। আপনি ওখানে দাঁড়ান, আমি এখানে দাঁড়াচ্ছি, আপনি গাছের সাইজগুলো বোঝান।
হ্যাঁ, আপনি দাঁড়ালে বোঝা যাচ্ছে এই যে প্রায় সাত ফুট প্লাস, আরও বেশি, সাত ফুট প্লাস প্রত্যেকটা গাছ।
দেখুন, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ সাত ফুট প্লাস। হ্যাঁ, এসব গাছে এটা জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সব ফুল চলে আসবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দারুণ গাছ, দারুণ সুন্দর হয়েছে, দেখুন না। আর এই গাছগুলো অবশ্যই এবছর ফুল আসবে। এবং ভুটানি কমলা যেটা, এগুলো আমার ভুটানি কমলা।
আচ্ছা,
এই ভুটানি কমলার কিন্তু আহ একটু অ্যাডভান্স খাওয়া যায়, অল্প কালার হলে এ খাওয়ার যোগ্য হয়ে যায়।
হ্যাঁ, আপনার ভুড়ি কমলাটা আমি টেস্ট রিভিউ করেছিলাম চ্যানেলে, অসাধারণ মিষ্টি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গোল্ডেন মুসাম্বির চারা, এখানে সবই গোল্ডেন মুসাম্বির চারা।
আচ্ছা, এখানে যা আছে। আচ্ছা আচ্ছা, কোনো গাছে কি ফুল আছে নাকি এই মুহূর্তে দেখা যাচ্ছে?
না না, এ তো এর সামনে বছর ফল ধরবে, নাই বছর হবে না, ছোট গাছ তো।
মানে এবছর হচ্ছে না এতে? আচ্ছা আচ্ছা।
এটা আমাদের এই ফার্স্ট পটে এই গাছ। আর এইগুলো মোটামুটি আমরা রেট রেখেছি একশো তিরিশ টাকা, আর পাইকারি নব্বই টাকা।
হুম। আচ্ছা, পাইকারি নব্বই টাকা। আচ্ছা, এবার একটা কথা বলি, পাইকারি যেহেতু বললেন, পাইকারি মিনিমাম কত পিস?
হুম। ও সেটা মিনিমাম অন্তত পঞ্চাশ পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কোন ভ্যারাইটি আছে?
কাটল গোল্ড, কাটল গোল্ড, হ্যাঁ
কাটোর গোল্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কি রেখেছেন?
এগুলো সত্তর টাকা, দুবার হবে এটা।
সত্তর টাকা। হ্যাঁ, কাটোর দুবার হচ্ছে, এটা মৌসুম্বি।
হ্যাঁ, কাটল গোল্ড মুসাম্বি।
হুম হুম হুম।
এখানে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, এগুলোর নাম এখন বলছি না।
হ্যাঁ। আচ্ছা,
এখানে অন্তত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা ভ্যারাইটি আছে এখানে। এগুলো সব ইন্ডিয়ান মুসাম্বি, এই বড় প্যাকেটে দেওয়া হলো।
এগুলো। আচ্ছা,
আর দেখুন ওই পাতা গজাতে শুরু করেছে আপনার সামনে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সব পাতা গজাচ্ছি।
হ্যাঁ, এইভাবে সবই রেডি হয়ে যাবে আগামী এক মাসের মধ্যে। গাছ বড় হয়ে যাবে এবং প্রচুর পাতা চলে আসবে গাছে।
এর দাম কি রেখেছেন বর্তমানে?
না, এগুলো তো বিক্রি হবে না। এই এখন যে আমি ধরুন এই গাছগুলো, এই যে ছোট সাইজের চারাগুলো সত্তর টাকা বেচি, কিন্তু আমি এখন সেই চারাগুলো প্যাকেট করেছি, একটা খরচ হয়েছে।
হুম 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 হুম। প্যাকেটে প্যাকেট করছেন? হ্যাঁ হ্যাঁ।
ফলে এটা কেউ নিলে এক হচ্ছে প্যাকেটের ওজন কেউ নিতে চাইবে না, তারপরে যদিও বেচি আমাদের লস হবে, তাই এটা বিক্রি হবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
এটা যখন বড় হবে তখন দেড়শো দুশো এরকম দাম হয়ে যাবে।
তখন বিক্রি হবে। আচ্ছা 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 আচ্ছা। আর কমলা কোথায় আছে? কমলা?
আচ্ছা, কমলার এইসব এই এই একটা বেড, একটা বেড, একটা বেড, এগুলো রয়েছে নাগপুরের একটা, একটা এনআরসিসি, একটা রংপুরি।
আচ্ছা
এই এই ভ্যারাইটিগুলো এই সবই এখানে
আচ্ছা, এই একটা গাছে ফুলও দেখা যাচ্ছে, যে ফুল চলে এসছে।
ফুল চলে এসছে, ফুল তো চলেই আসবে, এইসব বেশিরভাগ গাছেই ফুল চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে রংপুরি, ওইটা হচ্ছে এনআরসিসি, এটা হচ্ছে নাগপুর।
আচ্ছা।
আর এ তো আরো রয়েছে, ওই ভেতরে আরো রয়েছে।
হুম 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 হুম। এর দাম কি রেখেছেন এগুলোর?
এইগুলো আপনার একশো টাকা থেকে দুশো টাকা, ওই বড় চারা ছোট চারা এরকম রয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে ছোটোগুলো একশো টাকা, বড়গুলো দুশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বড় ভালো হাইট, দেখো না, তিন ফুট সাড়ে তিন ফুট হাইট হবে।
হুম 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 হুম। মানে যারা ভিডিও দেখছেন, আমি আবারও বলে রাখি, বিকাশদার কিন্তু সমস্তগুলোই পরীক্ষিত গাছ, যেগুলো তিনি সাকসেস পেয়েছেন যে হ্যাঁ মিষ্টি ভালো জাত এখানে করা যেতে পারে, সেইগুলো মাদার গাছ বসিয়েছেন, তার থেকে কিন্তু চারা তৈরি করেছেন। অর্থাৎ এখান থেকে যে চারাগুলো আপনারা নেবেন, মানে হান্ড্রেডে হান্ড্রেড সঠিক ভ্যারাইটি পাবেন।
এটা হচ্ছে চায়না সিডলেস, আর একটা আছে চায়না গন্ধরাজ, যেটা দুটোই অল টাইম।
আচ্ছা।
অলরেডি আমাদের এই ছোট গাছে দেখুন কত ফুল এসছে, দেখুন।
হুম, প্রত্যেকটা ফুল রয়েছে।
হ্যাঁ, প্রচুর ফুল এসছে।
এসব গাছের দাম কি রেখেছেন?
এইসব গাছ, এই এই গাছগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা, ওইগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
মোটামুটি স্টক তো প্রচুর রয়েছে, এদিকে রয়েছে ওদিকে প্রচুর স্টক।
হ্যাঁ, আরো তো নানা দিকে ছড়িয়ে আছে।
হুম হুম হুম।
নদিয়া জেলার গাংনাপুর থানায় আর গাংনাপুরেই এই নার্সারি, পাঁচ নম্বর রেলগেট আমার নার্সারি।
আচ্ছা বিকাশ।